পৃথিবীতে এমন একটি শহর আছে যেখানে মৃত্যুবরণ করলে আপনি নবীজির সুপারিশ লাভ করতে পারেন। হ্যাঁ, আমি বলছি মদিনা মুনাওয়ারার কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শহর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মদিনায় ধৈর্য সহকারে বাস করবে এবং সেখানে মারা যাবে, আমি কিয়ামতের দিন তার জন্য সুপারিশ করব। সহিহ মুসলিম 1374। সুবহানাল্লাহ। ভাবুন তো সেই মর্যাদার কথা, যেখানে কিয়ামতের কঠিন দিনে নিজ হাতে আমাদের জন্য সুপারিশ করবেন আমাদের প্রিয় নবী। মদিনায় মৃত্যু শুধু একটি সাধারণ মৃত্যু নয়, এটি হচ্ছে এমন এক মৃত্যু যা একজন মুসলমানের সবচেয়ে কাঙ্ক্ষিত মৃত্যু হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে মদিনায় জীবিত রাখো এবং সেখানে মৃত্যু দাও। তিরমিজি 3917। এই মৃত্যু হল জান্নাতের পথে এক সুন্দর বিদায়। ভালোবাসার শহর মদিনা, নবীর শহর। এই শহরে মৃত্যু মানে নবীর প্রতিবেশী হওয়া। এই শহরে মৃত্যু মানে কিয়ামতের দিন সুপারিশ পাওয়ার আশা। আল্লাহ আমাদের সকলকে সেই সৌভাগ্যের মৃত্যু দান করুন। আমিন।